আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো আপনি যদি এই দুনিয়াতে থেকে চারটি আমল, চারটি কাজ যদি করতে পারেন, তাহলে আপনার কোনো অসুবিধা থাকবে না, আপনার কোনো সমস্যা থাকবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এই চারটি আমলকে, এই চারটি কাজকে, এই চারটি কাজ যদি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই এটার উপকার, এটার ফলাফল আপনি উপভোগ করবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো চারটি কাজের মধ্যে একটি কাজ হচ্ছে, প্রথম নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আদায় করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে পাঁচটা পুরস্কার দান করবেন। এক নম্বরে দুনিয়ার সমস্ত প্রয়োজনগুলো আল্লাহ পাক পুরা করে দিবেন। দ্বিতীয় নম্বরে আপনার আমল নামা ডান হাতে দিয়ে দিবেন। তৃতীয় নম্বরে আপনার কবরের আযাব মাফ করে দিবেন। চতুর্থ নম্বরে ওই ফুল সিরাতের ফুল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পার করে দিবেন। পাঁচ নম্বরে আপনাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এই হচ্ছে আপনার এক নম্বর কাজ, দুনিয়াতে থেকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে শেষ রাত্রিতে। শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাকতে থাকেন, অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, তোমার যত সমস্যা আছে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক তোমার যত সমস্যা আছে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব, তোমাকে দান করব। তাহলে এক নাম্বার কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। তৃতীয় নাম্বার আমাদের কাজ হচ্ছে আমাদেরকে হালাল রুজি ভক্ষণ করতে হবে। হালাল রুজি ভক্ষণ করতে হবে। আমি যদি হারাম খেয়ে যদি ইবাদত বন্দেগী করি, তাহলে কিন্তু আমার ইবাদত বন্দেগী কবুল হবে না। কারণ বলা হয়েছে যে যদি আপনাকে হারাম জিনিস আপনি ভক্ষণ করেন, ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনার হালাল রুজি ভক্ষণ করা, হারাম থেকে বেঁচে থাকা। চতুর্থ নাম্বার আপনার কাজ হচ্ছে মিথ্যা কথা এবং গুনাহ আপনাকে ছেড়ে দিতে হবে। মিথ্যা কথা এবং গুনাহ আপনাকে ছেড়ে দিতে হবে। গুনাহ যদি আপনি ছেড়ে দেন এবং মিথ্যা কথা যদি আপনি ছেড়ে দেন, তাহলে দেখবেন এই চারটি কাজ যদি আপনি দুনিয়াতে করতে পারেন, আল্লাহ পাকের কাছে যা চাবেন তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন। এক নাম্বার কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বারে তাহাজ্জুদের সময় নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে চাইতে হবে। তৃতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে হালাল রুজি ভক্ষণ করতে হবে। চতুর্থ নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে গুনাহের কাজ এবং মিথ্যা কথা আমাদেরকে ছেড়ে দিতে হবে। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ পাকের কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক দিবেন, কারণ আল্লাহ পাক কখনোই বান্দাকে নৈরাশ করেন না। তিনি নিজেই বলছেন যে আমার রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে যেও না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি কাজ দুনিয়াতে বেশি বেশি করার, আমল করার তৌফিক দান করুন। আমিন।